পাঁচই আগস্ট মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তোমার পবিত্র শ্রীচরণে আশ্রয় নিয়েও আমার মনটা কেন এত চঞ্চল? কেন জপ করতে বসলেই মনের মধ্যে রাজ্যের অবাঞ্ছিত চিন্তা জেগে ওঠে? এটা কি লীলা খেলা যে তুমি তোমার এই সন্তানের সাথে করতে থাকো এবং আনন্দে ইষ্টের ধ্যান করা থেকে তাকে বিমুখ করো? আমাকে আশীর্বাদ করো মা, তুমি তা অন্য কেউ না, পূর্ণ মহিমায় বিরাজমান স্বয়ং মহামায়া। দয়া করে আমার ছোট্ট আত্মাকে ঢেকে রাখা এই মায়ার মেঘকে সরিয়ে দাও এবং যতক্ষণ তুমি আমাকে তোমার থেকে দূরে এই ক্ষণস্থায়ী পৃথিবীতে রাখবে, ততক্ষণ আমি যেন তোমার ঐশী রূপের চিন্তনে শাশ্বত সুখের উপভোগ করতে থাকি। জয় মা, জয় মা, জয় মা।